শহর থেকে বহু দূরে পাহাড়ে করে লুকানো একটা ছোট্ট গ্রাম, নাম রামদিঘি। গ্রামের চারিপাশে কুয়াশার মোড়া গভীর অরণ্য, যেখানে সূর্যের আলো খুব একটা ঢোকে না। সেই অরণ্যের মাঝখানে এক জায়গা আছে যাকে বলে পাথর বুড়ির বন। লোকে বলে অনেক বছর আগে এক বৃদ্ধা জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন। তার দেহ কোনোভাবে পাওয়া যায়নি, শুধু মাটির তলায় পাথরের মতন শক্ত হয়ে থাকা দুটো হাত দেখা গিয়েছিল। সে থেকেই গ্রামবাসী বলে বনে নাকি পাথর বুড়ির আত্মা ঘুরে বেড়ায়। দিনে বনের ধারে কেউ যায় না, আর রাতে তো দূরের কথা, নাম নিলেও লোকের গায়ে কাঁটা দেয়। কিন্তু গ্রামের এক যুবক সাগর এসব কথায় বিশ্বাস করত না। শহরের কলেজে পড়ে ছুটিতে গ্রামে এসেছে। গ্রামের মানুষদের ভয়ের গল্প শুনে সে হেসে বলেছিল, ভূত বলে কিছু নেই, যদি সত্যিই কিছু থাকে তবে আমি আজকে নিজে গিয়েই দেখব। লোকেরা বারবার সাবধান করেছিল, বাবা ওই বনের পথ ধরিস না, পাথর বুড়ি ডাকলে আর কেউ ফেরে না। কিন্তু সাগর হাসল, আমি ফিরবই, তোমাদের কুসংস্কার ভাঙবো আজ। সেই রাত ছিল আমাবস্যার। চারপাশে নিঃশব্দ, শুধু পোকাদের ডাক। হাতে টর্চ আর মোবাইল নিয়ে সাগর ঢুকে পড়ল বনের পথে। জঙ্গলের ভেতর যতই সে এগোতে লাগলো, বাতাসটা কেমন জানি ততই ভারী হতে লাগলো। পাতায় ফাঁকে ফাঁকে কেমন যেন একটা শীতল ফিসফিসানি শোনা যাচ্ছিল, যেন কেউ নিচু গলায় বলছে, ফিরে যা, এখনই ফিরে যা। সাগর হেসে বলল, কে আছিস রে, ভূত না কি? কিন্তু তখনই টর্চটা হঠাৎ করেই নিভে গেল। আবার ঝাপটা এমন ঠান্ডা লাগলো যেন তার হাড় পর্যন্ত জমে গেল। চারপাশে কেমন জানি ঘন অন্ধকার নেমে আসলো। ঠিক তখনই দূরে একটা নীলচে আলো দেখা গেল। মনে হলো কে যেন বসে আছে ছায়ায়।
ভালো করে খেয়াল করতে দেখা গেল একটা বৃদ্ধা, ঝাঁকড়া চুলে তার মুখটা পুরো ঢাকা, হাতে একটা পাথরের টুকরো ঘষছে। সাগর বলল, কে আপনি? বৃদ্ধা ধীরে ধীরে মুখ তুলল। তার চোখে কোনো চোখের মণি নেই, শুধু ফাঁকা গহ্বর। শুধু ফাঁকা গহ্বর থেকে বরফের মতন ঠান্ডা আলো বার হচ্ছে। সে মৃদু গলায় বলল, তুমি তো বলেছিলে ভূত নেই, এসো আমাকে ছুঁয়ে দেখো। সাগরের পা যেন মাটিতে গেঁথে গেল। সে দৌড়াতে চাইল, কিন্তু শরীর এক কদমও নড়ল না। বাতাসে কেমন যেন এক অদ্ভুত গন্ধ, ভেজা মাটির সঙ্গে পচা দেহর গন্ধ মিশে আছে। বৃদ্ধের মুখটা তখন পাথরের মতন ফেটে যেতে লাগলো, আর ভিতর থেকে এক কিশোরীর গলা শোনা গেল, তুমি কেন এলে এখানে? আমি ডাকিনি তো তোমায়। সাগর চিৎকার করে উঠল, কে তুমি? বৃদ্ধের কণ্ঠ হঠাৎ গর্জে উঠল, তোমরা মানুষ সবাই বিশ্বাস করো না, তাই তো আমি একাই থাকি। অমনি মাটি ফেটে গেল, কাঁপুনি উঠল, আর সাগর দেখল বৃদ্ধার পা নেই, শুধু ভেসে আছে, আর ধীরে ধীরে তার শরীরটা পাথরে পরিণত হচ্ছে। সে মরিয়া হয়ে টর্চটা জ্বালিয়ে দৌড় দিল, কিন্তু যেদিকেই ছুটছে সেই বনের পথ যেন একই জায়গায় ফিরিয়ে আনছে। বারবার সে পাথর বুড়ির সামনে এসে পড়ছে। শেষবার যখন টর্চ নিল তখন কেবল সেই ফিসফিসানি, এখন তুইও আমার মতন হয়ে যাবি, পাথর হয়ে। পরদিন সকালে গ্রামের লোকেরা বনের ধারে একটা পাথর পেল। তার অবয়ব অনেকটা মানুষ আকৃতির, হাতে টর্চ ধরা, মুখে এক আতঙ্কিত চেহারা। গ্রামের বৃদ্ধরা শুধু বলল, পাথরগুলি এবার সঙ্গী পেয়েছে। সেদিন থেকে রামদিঘির বন আরও নিঃশব্দ। রাত হলে দূর থেকে আজও শোনা যায়, ফিরে যা, এখনই ফিরে যা, এখান থেকে চলে যা।